আজকে করব ইডলি, তার জন্য কী কী নিয়েছি এখানে দেখে নাও। অনেকে তো সুজি, দই আর কলাইয়ের ডাল দিয়ে করে, তো আজকে আমরা অন্যরকম করব। এখানে নিয়েছি মানে ভাতের চাল দিয়েও করে অনেকে, তো এখানে উষ্ণ চাল নিয়েছি, মানে ভাত খাওয়ার চালটা নিয়েছি, আর মুগ ডাল নিয়েছি। কলাইয়ের ডাল ছিল না, তার জন্য মুগ ডাল নিয়েছি। আর এখানে নিয়েছি চিড়ে, চিড়েটাকেও ভিজতে দিয়েছিলাম। চিড়ে, চাল, ডাল আর এদিকে তোমার আছে মেথি, সবগুলোকে ভিজতে দিয়েছিলাম। এবার এগুলো ভিজে গেছে, এগুলো এবার মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো ভালো মতন। এগুলোকে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু খুব পাতলা করে নিই, হালকা একটু করেছি, একটু দরদরা আছে, কারণ খুব পাতলা করে দিলে ইডলিটা হয় না। আর এটাকে পরে থেকে একটু জল দিয়ে গুলে নেবো। আর এটাকে কিন্তু 7 থেকে 8 ঘন্টা রেখে দিতে হয়, তো আমরা অতক্ষণ রাখিনি, আমি তোমার 2 থেকে 3 ঘন্টা রেখেছিলাম। আর এতে স্বাদ মতন লবণ দিয়েছিলাম। আর এদিকে চাটনির জন্য সব রেডি করছি। এখানে নিয়েছি ধনে পাতা, টমেটো, রসুন আর কাঁচা লঙ্কা। আর এখানে আছে ভাজা বাদাম। তোমরা চাইলে নারিকেল দিতে পারো এতে চাটনিতে, তো আমি নারিকেল দিইনি। চলো না, চাটনিটা ভালো মতো মিক্সচার জারে পেস্ট করে নিয়েছি। এবার চাটনিটা ফোড়ন করার জন্য ছোলার ডাল নিয়েছি, সর্ষে, তারপর কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন করে দিয়েছি। এবার এতে স্বাদ অনুযায়ী বিট লবণ দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা নর্মাল লবণ দিতে পারো, তা আমি বিট লবণ দিয়েছিলাম। বিট লবণটা দিলে সেন্টটা বেশ সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে। আর ইডলি, ধোসা এগুলোর সঙ্গে একটা চাটনি না হলে সত্যি মজা আসে না খেতে। আর এই চাটনিটা খেতে তো অপূর্ব লাগে।
2 থেকে 3 ঘন্টা রাখার পর এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ খাওয়ার সোডা। খাওয়ার সোডা দিয়েছি এই কারণে যে খাওয়ার সোডা দিলে সফট হবে, খুব সুন্দর হয়। আর এর মধ্যে হালকা পরিমাণে একটু জল দেবো, দিয়ে এটাকে ভালো মতন গুলে নেব। দেখো এইভাবে গুলে নিয়েছি, খুব মোটাও না আর খুব পাতলাও না। গুলে এবার ইডলি করার মেশিনে আমি এখানে প্লেটগুলোতে তেল ব্রাশ করে নেবো। এখানে সাদা তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে ঘিটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। তেল ব্রাশ করে নিয়েছি প্লেটগুলোতে। এখানে আছে ইডলির দুটো প্লেট সেট। আর এদিকে ইন্ডাকশানে জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার তেলগুলো লাগিয়ে প্লেটগুলোতে একটু গরম হতে দিয়েছি। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছি, এই গরম প্লেটে এক চামচ করে সব প্লেটেই দিয়ে দেবো। এইভাবেই সব কটাতে দিয়ে দেবো। আর এদিকে জলটা ফুটে উঠেছে। এবার ইন্ডাকশানটা একটু কমিয়ে নিয়ে এটাকে ভাপে দিয়ে দেবো, কারণ ফুল স্পিডে রাখলে জলটা উপরে উঠে আসবে। তাই জন্য এটাকে জলটাকে ভালো মতন ফুটিয়ে নিয়ে এটাকে ভাপে দিয়েছি। ইন্ডাকশানটাকে এবার কমিয়ে দেবো।
তো এবার দুটোই প্লেট বসিয়ে দিয়েছি। আমি এখানে প্রায় 20 মিনিটের মতন রেখেছি, 20 থেকে 25 মিনিটের মতন। তো এখানে একটা খুন্তি ঢুকিয়ে দেখেছিলাম যে হয়েছে কি না, হয়ে গেছে। এটা কিন্তু সাথে সাথে তুলবে না, এটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে তুলেছিলাম, তাহলে জিনিসটা খুব সুন্দর উঠবে, নয়তো তলায় সেটে যাবে গরম জিনিসটা তুললে আর ভেঙে যাবে। তো দেখো কত সুন্দর সফট হয়েছে। এখানে দই সুজি ছাড়াই ইডলি তৈরি করেছি আজকে প্রথমবারেতে, খুব সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর চাটনিটা দিয়ে খেতে তো অপূর্ব লাগছে, কি বলবো। তোমরা চাইলে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো যে কত সুন্দর হয়েছে, খুব সফট হয়েছে। এটা ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে। তো দেখো এইভাবেই সম্পূর্ণ ইডলি তৈরি করা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে।